প্রাইমারি তৃতীয় ধাপ নিয়ে কি বললেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা? সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে বাতিল হওয়া নিয়োগ ফিরে পাওয়ার বিষয়ে প্রশাসনিকভাবে কোনো উদ্যোগ নেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি বলেন, হাইকোর্টের রায়ের জন্য অপেক্ষা করব। তিন দিনের জেলা প্রশাসক সম্মেলন শেষের দিন প্রথম কর্ম অধিবেশনের শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। বলেন, উনাদের এ বিষয়টা নিয়ে হাইকোর্টে একটা রায় হয়েছে, যেটাতে ওনারা সন্তুষ্ট নয়, ক্ষুব্ধ। আমরা আপিল করেছি, আমরা আপিলে রয়েছি এবং আমরা দেখব কোর্ট কী বলে। যেহেতু কোর্টে এটা বিচারাধীন বিষয়, প্রশাসনিকভাবে বা আলাদাভাবে কোনো উদ্যোগ নেওয়ার সুযোগ নাই। শিক্ষকদের কেন রাস্তায় নামতে হয় দাবি নিয়ে এমন প্রশ্নে তিনি বলেন, আমি এ বিষয়ে কোনো মন্তব্য করব না, যেহেতু একটা বিষয় কোর্টে বিচারাধীন রয়েছে এবং আমরা আপিল করেছি, সুতরাং এ বিষয়ে আমরা মন্তব্য করার কোনো সুযোগ নেই আমার। আন্দোলনরতদের বিষয়ে উপদেষ্টা সহানুভূতিশীল কিনা জানতে চাওয়া হয়। জবাবে তিনি বলেন, আমরা যখন তাদের ফল ঘোষণা করেছি তখন আমরা শুধু আমাদের মন্ত্রণালয় থেকে স্বাধীনভাবে ফল ঘোষণা করিনি, আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় ওনাদের মতামত নিয়ে ফল ঘোষণা করেছি। আমরা মনে করেছি একটা কাঠামোতে কাজ করেছি, সেই হিসেবে আমি তাদের দাবির সঙ্গে বা তারা যেটা চাচ্ছেন সেটার প্রতি এক ধরনের সহানুভূতি রয়েছে। আমরা মনে করেছি এটা আইনসম্মত, সেভাবে আমরা করেছি। তিনি আরও বলেন, প্রাথমিক শিক্ষা ব্যবস্থার সমস্যা বিভিন্ন রকমের এবং সরকার শিক্ষক শূন্যতা পূরণে নতুন করে শিক্ষক নিয়োগ দেবে বলেও জানান তিনি।